তাই তাই আজকে কি রান্না করবো রে ভাইটি, কিছু খুঁজেই পাচ্ছি না রে।
কেন খুঁজে পাচ্ছ না? এই তো নিয়ে চলে এলাম একদম দেশি মোরগ।
দেশি মোরগ। দেশি মোরগ এনেছেন?
হ্যাঁ।
তাহলে এটা কষা খাবেন নাকি?
কষা খাবে, যা খাবে খাবে, তুমি ভালোভাবে রান্না করো এটাকে।
বেশ বেশ বেশ।
হ্যাঁ।
তো চলো তাহলে দেশি মোরগ কষা।
তো প্রথমেই কড়াই বসিয়ে এলাচ, দারচিনি, গোলমরিচ গরম করে শিলে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলেই দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু ভেজে নিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার এলেই দেব চিকেন। চিকেনটা একটু ভেজে নিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে আধ ঘন্টা মতো কষে আলুগুলো দিয়ে পরিমাণ মতো পানি। এবার ঢাকা দিয়ে আলু আর চিকেনটা সিদ্ধ করে নিয়ে আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলা, ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নিলে রেডি।
আবুজি, চিকেন রান্না রেডি, আর ভাতও বেড়ে দিয়েছি।
মেয়ে দেশি চিকেন রান্না করেছে, খেয়ে দেখি, বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ। Chicken leg piece. সেই টেস্ট মাশাআল্লাহ। সেই টেস্ট মাশাআল্লাহ, দারুণ লাগলো খেতে, খুব ভালো রান্না হয়েছে, খুব রান্না হয়েছে, খুব সুন্দর, ভালো লাগে। পুরো মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছি।